আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন চারটা র্যাকেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ছোট্ট একটি রিভিউ রিভিউ বলবো না, আমি শুধু ব্যাটগুলি পরিচয় করে দিতেছি, কারণ আমাদের কাছে এই ব্যাটগুলি পাবেন আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে। তো প্রথমে আমি আপনাদেরকে এই র্যাকেটটা দেখাই। অনেক সুন্দর একটি র্যাকেট এবং মাস্টার কপি প্লেয়ার এডিশন। এটা অনেক ভালো একটা র্যাকেট, এটা আপনি টেনশন নিতে পারবে। তিরিশ থেকে বত্রিশ কোম্পানি ক্লেম করে, কিন্তু আপনি আঠাশ দিয়ে খেললে অনেক ফাইন একটা রেজাল্ট পাবেন। এটাতে আপনার ইউনেক্সের বিজি সিক্সটি ফাইভ দিয়ে খেলতে খেললেও অনেক ভালো সাউন্ড পাবেন। বা বিভিন্ন রকমের তার রগ আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আসলে বলে দিব। তো এটার মডেল হচ্ছে টেকটনিক নাইন। এই যে স্ক্রিনে আসতেছে কিনা দেখেন, টেকটনিক নাইন অনেক পাওয়ারফুল একটি র্যাকেট এবং এটা অনেক সুন্দর একটি র্যাকেট। এই র্যাকেটটা আমাদের কাছে আছে, পেয়ে পেয়ে যাবেন। তারপর এটা হচ্ছে এক্সফোর্স হান্ড্রেড, এটার মডেল। এই যে দেখতেই পাচ্ছেন এক্সপোর্টস হান্ড্রেড। এটা এটার কালারটা অনেক চমৎকার এবং সুন্দর একটি র্যাকেট। এটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাও নিতে পারেন, এবং যদি রিভিউ চান ফুল তাও আপনারা পেয়ে যাবেন। তারপর এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে বহুত ডিমান্ডেবল এবং খুব জনপ্রিয় একটা র্যাকেট, এক্স ওয়ান, লিলিংয়ের এক্স ওয়ান একটি র্যাকেট, লাল কালার, এটার মধ্যে হোয়াইট কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এটার মধ্যে অনেকগুলি কালার আছে। এই কালারগুলি আমাদের কাছ থেকে এই যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হয়তো আপনাদেরকে এটা প্রোভাইড করতে পারবো এবং আমরা ছবিটি পাঠাইলে আপনারা পছন্দ মতো আপনারা নিতে পারেন। এটার এটাও একটা ভালো একটি র্যাকেট এবং এটাও খুবই ওয়েটলেস একটি, একবারে হালকা একটি র্যাকেট। এটা আপনারা ডিফেন্সিভ এবং অ্যাটাকিং দুইটাই খেলতে পারবেন। হার্ড কোর্ট ফাস্ট কোর্ট যে যেটাই খেলেন এটাতে আপনি খেলতে পারবেন, অভ্যস্ত করবেন। তারপর এটা হচ্ছে উইন্ডো স্ট্রম, একটা উইন্ডো স্ট্রম, এটা সেভেন নাইন এস, এটার একটা মডেল। তো এটা হচ্ছে হোয়াইট কালারের একটা মডেল। এটার চমৎকার একটি গ্রিপটা দেখেন, অনেক সুন্দর একটা র্যাকেট। আপনার হ্যান্ডেলের কাছে দেখেন অনেক সুন্দর একটা কাজ করা আছে। তো এটা তো কাজ করা সবগুলিতে লিলিংয়ের আসলে অনেক আনকমন একটি র্যাকেট এবং হেভি একটি র্যাকেট। এই ফ্রেমগুলিতে আপনি চাইলে তিরিশ বত্রিশ টানবেন বা আঠাশ টেনে আপনি খেলতে পারবেন। খুব প্রফেশনাল একটি র্যাকেট। যারা প্রফেশনাল র্যাকেট কম দামের মধ্যে খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র পঁচিশশো টাকার মধ্যে এই চারটা র্যাকেট আপনারা যে কোনো একটা নিতে পারেন। ভালো তার দিয়ে এটার সাথে একটা ব্যাগ পাবেন এবং একটা রিসব্যান্ড পাবেন আমাদের কাছ থেকে। আপনারা যদি নিতে চান মাত্র পঁচিশশো টাকা ফুল কমপ্লিটের মধ্যে এটা নিতে পারবেন। প্লেয়ার এডিশন একটি র্যাকেট, যারা টুর্নামেন্ট খেলেন তাদের জন্য একটা বেস্ট একটা র্যাকেট হবে। আর এগুলোর অরিজিনাল র্যাকেটগুলো হচ্ছে পনেরো ষোলো হাজার টাকা এবং পাঁচ দশ হাজার টাকার মধ্যেও পাওয়া যায়, কিন্তু অরিজিনাল যেটা নিয়ে একবারে অরিজিনাল ওটা পনেরো হাজার টাকার উপরে বা নিচে হবে। তো এগুলি আমাদের কাছে আছে, যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই লিলিংয়ের এই র্যাকেটগুলি। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তারপরে যারা আমাদের সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো র্যাকেটগুলি তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, বা ইমো আছে, বা আমাদের পেজ আছে, ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, আমাদের আমাদের নিজস্ব ফেসবুক প্রোফাইলও দেওয়া আছে, ওটা থেকে আপনারা নিলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। তো এগুলি ছাড়াও আর অন্য অন্য র্যাকেটগুলি আমাদের কাছে আছে। যদি আমাদের কাছে ভালো লাগে, আমাদের ভিডিওটি ভালো লাগে, আপনারা একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।